বিসমিল্লাহির রহমানির রহিম। লাখ লাখ শুকর সেই মহান রব্বুল আলামিনের। আশেক রাসূলেরা, আপনারা জানেন আমরা বিশ্বের একটা গরিব বাংলাদেশে জন্মগ্রহণ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামেরও প্রায় 1500 বছর পরে আমাদের পক্ষে আদম থেকে শুরু করে পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন তাদের স্মৃতি, তাদের জন্মস্থান, তাদের ব্যবহারের বিষয়বস্তু সংগ্রহ করা দুঃসাধ্য ছাড়া কিছু নয়। মানে গবেষণা করলে যেটা বেরিয়ে আসে, মুসলমানদের মাঝে তিনটা শ্রেণী। প্রথম সারির মুসলমান তারাই যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে চাক্ষুষ দেখেছে, এরপরে তার উপরে ঈমান এনেছে, ইসলাম গ্রহণ করেছে, তারা হলেন প্রথম সারির মুসলমান। আর দ্বিতীয় সারির মুসলমান হয়েছে তারা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাহাবা ইকরামদেরকে নিজেরা দেখেছে এবং তাদের জমানা ইসলাম গ্রহণ করেছে। আর তৃতীয় সারির মুসলমান তারা যারা আউলিয়া ইকরামদের কাছ থেকে ইসলাম গ্রহণ করেছে, আল্লাহ রসুলকে বিশ্বাস করেছে। আশেক রসুলেরা বাংলাদেশের মানুষ যারা অলি আল্লাহদের সংস্পর্শে গিয়ে ইসলাম গ্রহণ করেছে, তারা পরে তৃতীয় সারির মুসলমান। তো আমরা প্রথম সারি এবং দ্বিতীয় সারি পর্যন্ত পৌঁছা চিন্তাও করতে পারি না। তবে তাদের স্মৃতি যদি আমরা কিছু দেখি, অনেকটা কাছাকাছি কেমন ছিলেন তাদের স্মৃতি, কি সম্পদ তারা ব্যবহার করতেন, কোথায় জন্ম নিয়েছিলেন, অন্তত কাছাকাছি গিয়ে পৌঁছতে পারবো, পারবো না পারবো না? চলুন, দীর্ঘদিন গবেষণায় আমরা যা সংগ্রহ করেছি তা থেকে কিছু আপনাদেরকে দেখাই। এখান থেকে শুরু। এই সেই কাবা শরীফ যা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মে তার নূরের জ্যোতিতে আলোকিত হয়েছিল। দেখা যায়, সবাই দেখতে পান? হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম লাভ করার পরে তার দাদা শিশু বাচ্চাকে নিয়ে কাবাঘরে ছুটে গিয়েছিলেন এবং ওনার জন্মের সাথে সাথেই এই কাবাঘর আল্লাহর জ্যোতিতে আলোকিত হয়ে গিয়েছিল। এই সেই কাবা।
হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাহী প্রাসাদে রাহমাতাল লিল আলামিনের শুভ জন্মের পরশে ধন্য হয়েছিল। ইহা কাবা সংলগ্ন মক্কায় অবস্থিত। সমাজে প্রচলিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের জীর্ণ কুঠিরে জন্মগ্রহণ করেছিলেন। এই ছবি দেখলে কি মনে হয় ইহা জীর্ণ কুঠির? এই যে বড় সামনে বিল্ডিংটা দেখতেছেন, এই ঘরেই রাসূল জন্মগ্রহণ করেছিলেন। আর পাশে ছয়তলা বিল্ডিং, এই ঘরগুলা, এই বিল্ডিংগুলা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার। মক্কার সেই জাবালে নূর পাহাড়, যে জাবালে নূর পাহাড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যান করতেন, মুরাকাবা করতেন, দেখা যায়। এই সেই হেরা গুহা, যাহা জাবালে নূর পাহাড়ের হেরা গুহা। এই হেরা গুহায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে বসে ধ্যান করতেন আর আল্লাহর কথা স্মরণ করতেন, মানব জাতির মুক্তির জন্য রাস্তা খুঁজেছিলেন আর রুনাজারি করতেন। এই ছবিগুলা দেখেন, যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক রয়েছে এবং দাড়ি মুবারকের চুল মুবারক রয়েছে, বিভিন্ন বাক্সে সংরক্ষিত দেখা যায়। হযরত রাসূল, এই ছবিতে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মুবারক তুরস্কের তুফকাফি জাদুঘরে সংরক্ষিত আছে এবং ইরাকেও সংরক্ষিত আছে। দেখেন, দেখা যায়। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সেই পবিত্র দান্দান মুবারক যা উহুদের যুদ্ধে কাফেরদের আঘাতে শহীদ হয়েছিল, ইহা তুরস্কের তুফকাফি জাদুঘরে সংরক্ষিত। কাফেরদের অত্যাচারে রাহমাতাল লিল আলামিনের পবিত্র দান্দান মুবারক যে শহীদ হয়েছিলেন, এই সেই দান্দান মুবারক দেখেন, দেখা যায়। পরবর্তীতে দান্দান মুবারক এই বাক্সে, স্বর্ণের বাক্সের মধ্যে সংরক্ষণ করে রাখা হয়েছে। এই সেই দান্দান মুবারক যা কাফেরদের আঘাতে শহীদ হয়েছিল। সম্মানিত আশেক রসুলেরা, যেই কদম আশেক রসুলদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে, এই সেই রাহমাতাল লিল আলামিনের পবিত্র কদম মুবারকের চা, ইহা তুরস্কের তুফকাবি জাদুঘরে সংরক্ষিত। এই কদম মুবারকের স্পর্শ যারা পেয়েছে, জাহান্নাম তাদের জন্য হারাম হয়ে গিয়েছে।
আশিক রাসূলেরা রাহমাতাল লিল আলামিন বিভিন্ন সময় যে পাগড়ি মুবারক ব্যবহার করতেন, ওয়া তুরস্কে তুফকাবি জাদুঘরে সংরক্ষিত আছে। দেখেন ওনার ব্যবহৃত পাগড়ি মুবারক কেমন ছিলেন। আমাদের হয়তো রাহমাতাল লিল আলামিনকে সামনাসামনি দেখার খুশনসিব হয় নাই। ওনার ব্যবহারের বিষয়গুলো যদি আমরা দেখতে পাই, অন্তত আমরা হতভাগারা বাংলাদেশে জন্মগ্রহণ করেও তার কাছাকাছি গিয়ে পৌঁছতে পারলাম, পারলাম না, পারলাম না বলেন তো? হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো পাগড়ি মুবারক যা তুরস্কে তুফকাবি জাদুঘরে সংরক্ষিত, এবং জামা মুবারক যাহা মিশরের কায়রো জাদুঘরে সংরক্ষিত।
কায়রো জাদুঘর।
দেখেন, দেখা যায়। সম্মানিত আশেক রাসূলেরা, দীর্ঘদিন থেকে সমাজে একটা ভ্রান্ত ধারণা আমাদের ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 70 তালি জামা পরেছেন, রাসূল গরিব ছিলেন। আমি আজকে আপনাদের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহারের জামা মুবারক উপস্থাপন করব, যা প্রমাণ করবে উনি ধনী ছিলেন না গরিব ছিলেন। ইহা তুরস্কের তুফকাবি জাদুঘরে সংরক্ষিত। যে জামাগুলা স্বর্ণ খচিত, দেখেন, দেখা যায়। এই জামা মুবারক কি প্রমাণ করে রাসূল গরিব ছিলেন? আমরা কি গরিব রাসূলের উম্মত ছিলাম? তাহলে আমাদেরকে ভুল শিক্ষা দেওয়া হয়েছে, আমরা চক্রান্তের বেড়াজালে আবদ্ধ হয়ে পড়েছি। সত্য নয় কি? সম্মানিত আশেক রাসূলেরা, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তাসবিহ মুবারক ব্যবহার করতেন এবং আতরদানি মুবারক এবং যে আংটি মুবারক ব্যবহার করতেন, উহা তুরস্কের তুফকাবি জাদুঘরে সংরক্ষিত। দেখেন তার ছবি, তসবির দিকে তাকালে মনে হয় তসবির সাথে রাসূল মিশে আছেন, কারণ তার পবিত্র হাত মুবারক এই তসবিতে অসংখ্যবার অগণিতবার স্পর্শ করেছে। এই তসবির মধ্যে রাসূলের ঘ্রাণ খুঁজে পাওয়া যায়। সম্মানিত আশিক রাসূলেরা, যে জুতা মুবারকটি আমরা ফায়েজে প্রতিদিন মুরাকাবায় আরশে মুআল্লায় প্রসার মুরাকাবা করি, এই সেই পবিত্র জুতা মুবারক যা তুফকাফি জাদুঘরে সংরক্ষিত। এই পবিত্র জুতা মুবারকের জন্যই আরশে মুআল্লা প্রার্থনা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করে জুতা খুলবেন না, আপনার জুতা নিয়ে চলে আসেন। দেখা যায় সম্মানিত আশেক রাসূলেরা, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহারের লাঠি মোবারক, যাহা আপনার মিশরের কায়রো জাদুঘরে সংরক্ষিত। এক পাশে এখানে হলো ওই চোখের সুরমাদানির কাঠি মোবারক দুইটা দেখা যায়, আর এই পাশে ব্যবহারের লাঠি মোবারক দেখা যায়, স্বর্ণের সুকেজের মধ্যে সংরক্ষিত। ইহা কি প্রমাণ করে রাসূল গরিব ছিলেন? গরিবের চিহ্ন কি এরকম? তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসলে মূল্যায়ন করতে পারি নাই। তার সম্বন্ধে ভ্রান্ত মতবাদ, বিভ্রান্তির মতবাদ আমাদের মাঝে বিস্তার লাভ করেছে। সম্মানিত আশেক রাসূলেরা, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত তীর, ধনুক, হাতু এবং তরবারির খাপ এবং বিভিন্ন তরবারি যাহা তুরস্কের তুফকাবি জাদুঘরে সংরক্ষিত, উহা স্বর্ণখচিত তরবারি মুবারক দেখেন, দেখা যায়, বিভিন্ন চিত্রে দেখা যায়। সম্মানিত আশেক রাসূলেরা, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যতগুলা তরবারি ব্যবহার করেছেন, আমরা চেষ্টা করেছি সব কয়টাকে খুঁজে বের করতে এবং চেষ্টা করেছি সংগ্রহ করতে, যা আপনারা এখন দেখতেছেন। দেখেন, ইহাও তুরস্কের তুফকাফি জাদুঘরে সংরক্ষিত, দেখা যায়। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে অংশগ্রহণ করেছেন। কথাটা এইরকম না, যুদ্ধ তার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। বিধর্মীরা বলে রাসূল যুদ্ধবাজ ছিলেন, নাউজুবিল্লাহ। যুদ্ধ এড়ায় চলার জন্য ওনার মক্কার জিন্দিগিতে কোনোদিন যুদ্ধ করে নাই, যত আঘাত এসছে নীরবে সহ্য করেছেন। মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, যুদ্ধ করেন নাই। মদিনায় যাওয়ার পরে অবিশ্বাস্য কাফেরের দল 800 কিলোমিটার দূরে গিয়া মদিনায় রাসূলকে হত্যা করার জন্য আক্রমণ করেছে। আল্লাহ নির্দেশ করেছেন, হে রাসূল, কাফেরদের আঘাতের প্রতিঘাত করুন। তারপরে প্রতিঘাত করতে গিয়ে রাসূল যুদ্ধ করেছেন। যুদ্ধে যে পোশাক ব্যবহার হয়েছে, তখন যেহেতু তরবারির যুদ্ধ ছিল, মাথা মুবারকে শিরস্নান ব্যবহার করা হইতো, তরবারি ব্যবহার করা হইতো। আর সারা পৃথিবীতে শিরস্নানগুলো হইতো সাধারণত লোহার। আপনারা দেখেন রাহমাতুল্লিল আলামিন কেমন ব্যক্তি ছিলেন, যার শিরস্নানে মুহাম্মদুর রাসূলুল্লাহ লেখা এবং উহা সম্পূর্ণ স্বর্ণের, দেখা যায়। আর একটা তরবারি দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা, যাহা স্বর্ণখচিত তরবারি।
এই শিরস্ত্রাণ মোবারক কি প্রমাণ করে না রাহমাতাল লিল আলামিন কোন ক্লাসের ধনী ছিলেন? প্রমাণ করে না করে না? পৃথিবীর ইতিহাসে আর কোন রাজা বাদশার বা শিরস্ত্রাণ স্বর্ণের আছে আমি খুঁজে কোথাও পেলাম না। কারণ বিশ্বের যত জাদুঘর আছে সমস্ত জাদুঘর থেকে ইন্টারনেটে আমরা এগুলো সংগ্রহ করেছি। সম্মানিত আশেক রসুলেরা, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত পেয়ালা, যে পেয়ালা তিনি তরকারি খেতেন, এবং রওজা শরীফের মাটি মোবারক এবং এইগুলা তুরস্কের তুফকাবি জাদুঘরে সংরক্ষিত। দেখেন স্বর্ণের পেয়ালা দেখা যায়, রোজার অবশিষ্ট মাটি স্বর্ণের বাক্সের মধ্যে দেখা যায়। তাহলে এগুলা কি প্রমাণ করে রসুল গরিব ছিলেন? তাহলে আমরা কোথায় পেলাম রসুল গরিব ছিলেন? সম্মানিত আশেক রসুলেরা, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত প্রতিনিয়ত যে বাক্স ব্যবহার করতেন, একটা হলো টাকা পয়সা রাখার বাক্স, আর একটা হচ্ছে জামা কাপড় রাখার যে সিন্দুক। দেখেন এইগুলা তুরস্কের তুফকাবি জাদুঘরে সংরক্ষিত আছে স্বর্ণের বাক্স। দেখেন রাসূলের নাম পর্যন্ত লেখা আছে, লেখা আছে। এগুলা স্বর্ণের বাক্স যা রাসূল নিত্যদিন ব্যবহার করতেন। তাহলে পুরুষের জন্য স্বর্ণ হারাম হলো কেমনে? রাসূল কি হারাম কাজগুলো করে গেলেন? ইহা কি প্রমাণ করে স্বর্ণ হারাম? এই সেই তায়েফ নগরী যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবিশ্বাসীরা, কাফেরের দলেরা ওই পাথর মারতে মারতে অজ্ঞান করে ফেলেছিলেন। সম্মানিত আশেক রাসূল জাকের বৃন্দ, রাহমাতাল লিল আলামিনকে মা খাদিজাতুল কুবরা ইন্তেকাল করার পরে এবং দাদা চাচা সবাই ইন্তেকাল করার পরে সর্বশেষ মা খাদিজাতুল কুবরা ইন্তেকাল করার পরে রাহমাতাল লিল আলামিনকে সান্ত্বনা দেওয়ার জন্য রাব্বুল আলামিন মেরাজ নিয়েছিলেন। মনে আছে আপনাদের? সেই মেরাজ যেখান থেকে তিনি পরিভ্রমণ করেছিলেন, এই সেই স্থান উপরের ছবিতে দেখেন, এখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ গিয়েছিলেন। নিচের ছবিতে মসজিদে আকসা, যা মুসলমানদের জন্য প্রথম কেবলা ছিল, দেখা যায়।
এই সেই চাঁদ যাহা হজরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শাহাদত আঙ্গুলি মুবারকের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছিল। সেই সময় মক্কা ও সিরিয়ার অধিবাসীরা আকাশের ওই দ্বিখণ্ডিত চাঁদকে পাহাড়ের দুই পাশে দিয়েই দেখতে পেয়েছিল।
ঐতিহাসিক মসজিদে কেবলাতাইন, এই মসজিদে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজরত থাকা অবস্থায় মুসলমানদের প্রথম কেবলা মসজিদে আকসার পরিবর্তে কাবা শরীফের দিকে মুখ ফিরে নামাজ পড়ার জন্য আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসে। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে আকসার দিকে দাঁড়িয়ে নামাজ আদায় করতেছিলেন জামাতে। দুই রাকাত নামাজ শেষ করার পরে ওহী আসলো, হে রাসূল, আপনি চেয়েছিলেন আপনার জন্মস্থান কাবাঘরের দিকে মুখ করে নামাজ পড়তে, আমি আপনার মাকসুদ পূর্ণ করলাম, আপনি কাবার দিকে ঘুরে দাঁড়ান। এই মসজিদকে কেবলাতাইন মসজিদ বলা হয়। রাসূলের এই স্মৃতি ধারণ করার জন্য পরবর্তীতে এই মসজিদ নির্মাণ করা হয়েছে। এই সেই ঐতিহাসিক মসজিদে জিন, যেখানে জিনেরা ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদের দ্বীনের শিক্ষা দিতেন। ইহা তায়েফের নাখলায় অবস্থিত। প্রথম জিনেরা এই মসজিদে এই স্থানে এসে রাসূলের কাছে ইসলাম গ্রহণ করেছিলেন। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদের জন্য ভিন্নভাবে শিক্ষা দিতেন। এরপরে রাসূলের পরবর্তী যুগে এখানে এই মসজিদ নির্মাণ করা হয়েছে। মসজিদের নাম মসজিদে জিন। মসজিদে নববীর এই সেই মিম্বর আর এই সেই মিহরাব, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতির জন্য খুতবা দিতেন। স্বর্ণ খচিত মিহরাব দেখা যায় এই পাশে, আর এই স্বর্ণ খচিত মিম্বর আর এই পাশে মিহরাব, যেখানে দাঁড়িয়ে উনি ইমামতি করতেন। এটা হচ্ছে আমার ডান পাশে, আর যেখানে দাঁড়িয়ে খুতবা দিতেন আমার বাম পাশে। আপনারা দেখতে পান, এগুলা কি কাঠের না স্বর্ণের? তো রাসূল যেখানে বসতেন 70 তালে নিয়া এই সিংহাসনে বসা কি মানায়? এ কি প্রমাণ হয় রাসূল গরিব ছিলেন? ঐতিহাসিক মসজিদে জামামা, এখানেই সর্বপ্রথম হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র ঈদের নামাজ আদায় করেন। পরবর্তীতে এখানে বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ পড়েছিলেন। আর এখানে তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে তার একদল উম্মত দাবিদার তার এই প্রাণপ্রিয় দৌহিত্র সাইয়্যিদিনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আহলে বাইতগণকে নির্মমভাবে শহীদ করবেন। সম্মানিত আশিক রাসূলেরা, এখান থেকে রাসূল এই তিনটা ঘটনার কথা বলেছিলেন। তার প্রাণপ্রিয়দেরকে যে শহীদ করবেন এই মসজিদ থেকে ঘোষণা দিয়েছিলেন। বৃষ্টির জন্য এখানে নামাজ পড়েছিলেন।
দেখা যায়? দেখতে পাচ্ছেন আপনারা? হযরত রাহমাতুল লিল আলামিনের রওজা শরীফের ভিতরের অংশ। এই রওজায় শায়িত আছেন রাহমাতুল লিল আলামিন সরকার দু আলম হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আশেক রাসূলেরা যখন স্মরণ করে সালাম দেয়, অন্তর্দৃষ্টি খুলে আশেক রাসূলেরা দেখেন উনি রওজা থেকে উঠে বসে সালামের জবাব দেয়। রাহমাতুল লিল আলামিনের রওজা শরীফ দেখেন। রাহমাতুল লিল আলামিনের রওজা শরীফের বাহিরের অংশ দেখা যায়? বলুন আলহামদুলিল্লাহ।